এবার ঢালিউড কিং চিত্রনায়ক শাকিব খান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে যুক্ত হতে যাচ্ছেন। ঢাকা ফ্রাঞ্চাইজির নতুন মালিক রিমার্ক হারল্যান, আর এই কোম্পানিটির কর্ণধার ঢালিউড কিং শাকিব খান। রূপালী পর্দা দাপিয়ে এবার শাকিব খান মাতাতে চলেছেন ক্রিকেট আঙ্গনে। নির্ভরযোগ্য এক সূত্রে জানা যায়, ইতিমধ্যে সাইনিং মানির দেড় কোটি টাকা পরিশোধ করে দিয়েছে সাকিবের কোম্পানি রিমার্ক হারল্যান। এদিকে ছাত্র আন্দোলন শুরুর আগেই দুর্দান্ত ঢাকার কর্ণধার আগেই জানিয়ে দিয়েছিলেন পরের বিপিএলে তারা অংশ নেবে না। এরপর বিসিবি খোঁজ করতে থাকে নতুন মালিকানার। পরে ব্যাটে বলে মিলে যায় শাকিব খানের প্রতিষ্ঠানের সাথে। শাকিব খান চাইলে দুর্দান্ত ঢাকা নামেই অংশ নিতে পারবে, তবে নাম পরিবর্তনেরও সুযোগ রয়েছে। এদিকে গত বিপিএলে আলোচনার মধ্যমণি কিংবা বর্তমানে সাকিব আল হাসানের সঙ্গে বিতর্কে জড়ানো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামালের খোঁজ মিলছে না। গত বিপিএলে জানিয়েছিলেন লাভের মুখ না দেখলে বিপিএলে তার দল আর অংশগ্রহণ করবে না। তবে আসন্ন বিপিএল কিংবা সামনের দিনগুলোতে সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর দেখা যাবে নাকি, এ নিয়ে সৃষ্টি হয়েছে নতুন এক শঙ্কা। শেখ হাসিনা সরকার পতনের পরপরই খোঁজ মিলছে না নাফিসা কামালের। এর কারণটা অনেকটা স্বাভাবিক, কেননা তার বাবা ছিলেন হাসিনা আমলের অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল। এক সূত্রে জানা যায়, হাসিনা সরকার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়েছেন বাবা ও মেয়ে। ইতিমধ্যে নাফিসা কামালের সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে বিসিবি। তাই কুমিল্লাকে ছাড়াই এবারের বিপিএল এর পরিকল্পনা সাজাচ্ছে তারা। এদিকে শঙ্কা থাকলেও Sylhet স্ট্রাইকার্স থেকে যাচ্ছে। তবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল শুধু মৌখিক সম্মতি জানিয়ে রেখেছে। তবে গুঞ্জন রয়েছে আক্তার গ্রুপের মালিকানাধীন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবারের বিপিএল থেকে খুব সম্ভবত সরে দাঁড়াবে। এজন্য বিকল্প হিসেবে আরও দুটি নতুন ফ্রাঞ্চাইজির সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বিসিবি। তবে পিছিয়ে যাচ্ছে বিপিএল এর প্লেয়ার ড্রাফট। সেপ্টেম্বরের শুরুতে হওয়ার কথা থাকলেও সেটি হবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। বিপিএল এর সূচি ধরা হয়েছে ছাব্বিশ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। আগামী বিপিএল আদৌ অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে এখনও শঙ্কা রয়েই যাচ্ছে। ক্ষমতার পালা বদলে ফ্রাঞ্চাইজির অবস্থা খারাপ। কিছু সাবেক ফ্রাঞ্চাইজির মালিক রয়েছে পুলিশি হেফাজতে। এদিকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আত্মগোপনে আছেন বিসিবির আরও কিছু কর্মকর্তা, যারা কিনা বিপিএল গভর্নিং বডির সাথে জড়িত। তাই এবার বিপিএল মাঠে গড়ালেও যে বেশ ভোগান্তি পোহাতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, তার বলার অপেক্ষা রাখে না।